আমি যদি কাজ করতে পারি তাহলে আপনার দুইটা পা থাকতে আপনি কেন পারবেন না বলেন আমাকে। আপনি অনেকে বউ নিয়ে ভিডিও করে, তো এই ভিডিওগুলো কেন করে বলেন? এই ভিডিওগুলো কেন করে? এই ভিডিওগুলো করে কারণ হচ্ছে এই ভিডিওগুলো মানুষ দেখে, এই ভিডিওগুলো মানুষ দেখে বলেই কিন্তু এই ভিডিওগুলো করা হয়। বা আমি একটা ইমোশনাল ভিডিও করলাম, তো ইমোশনাল ভিডিওর দেখা যাচ্ছে ধরেন আমার তো একটা সমস্যা আছে কি না? আচ্ছা, এখানেও কিন্তু আমি আবার ইমোশনাল ব্ল্যাকমেল করতেছি না। আচ্ছা, তো এখন ধরেন আমার একটা পায়ে সমস্যা, তো এবার আপনি আমাকে বলেন যে আমি কি কি ভিডিও করলে আমি সাপোর্ট পাবো বা কি হচ্ছে। আমি যখন দেখলাম যে এই বিষয়টা নিয়ে যখন মানুষ মানে অনেকে অনেক কথা বলতেছে, তো এখান থেকে আমার একটা মানে খুব কষ্ট লাগছিল বা একটা ব্যথিতর জায়গা থেকে, বা আমি খুব ব্যথিত হয়েছিলাম, বা আমি খুব মানে কি বলবো, মানে আমার এতটাই খারাপ লাগছিল বিষয়টা দেখে যে আমি কষ্টে পড়ে আমি ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি। সিম্প্যাথিক ভিডিওর কথা বলতেছেন, তাই সিম্প্যাথিক ভিডিওর কথা বলতেছেন নাকি অন্য কিছু? মূলত ধরেন আমার যখন শুরুটা হয় তখন আমি যখন ওই যে রান্নাবান্না করতাম একা একা, একা একা খাইতাম, সব কিছু একা একা করতাম। মানুষের ইমোশনাল বলতে দেখা যাচ্ছে আমি যদি একটা ইমোশনাল ভিডিও বানাই তাহলে আপনি কেন দেখেন? আর আমি তো কখনো দেখা যাচ্ছে আপনারা কখনো কি দেখছেন যে আমি দেখা যাচ্ছে মানে আমার বউকে নিয়ে, আমার বউকে সামনে নিয়ে ভিডিও করছি, কেউ কি দেখছেন? আপনি দেখছেন? আচ্ছা, দেখেননি। তো এই ইমোশনাল বা এটার মূলত কারণ হচ্ছে আমার শুরুটাই হয়েছে এটা দিয়ে। এখন যখন আমি আমার যদি ফেসবুক পেজ লাইফ স্টাইল নাসিম, ওইটা যদি আগের ভিডিওগুলো চেক করেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিন্তু আগে কিন্তু ট্রাভেলিং ব্লগও করতাম। তো ট্রাভেলিং ব্লগগুলো কিন্তু দেখতো না, মানে দেখে না, মানে বিষয়টা হয়ে গেছে কি যে মানুষ হচ্ছে প্রথম থেকে যখন আমার ওই স্যাড লাইফ স্টাইলগুলো দেখে আসছে, আর আমি কিন্তু এ কারণেই লাইফ স্টাইল নাসিম আমার পেজের নামটা দিছি। তো এখন বিষয়টা হচ্ছে ধরেন আমি একটা ভিডিও করতেছি, আর ভিডিও করলে বা সবার কাছে আমার প্রশ্ন রইল, ঠিক আছে, সবার কাছে আমার প্রশ্ন রইল, দরকার হলে আমার মেসেজে গিয়ে গিয়ে আমাকে জানাই দিবেন যে তুমি এই নিয়ে ভিডিও করো, তাহলে তুমি বেশি বেশি সাপোর্ট পাবা।
ধরেন একটা জিনিস দেখেন, অনেকে কাপল ভ্লগ করে, করে কি না? কাপল ভ্লগ করে তারা। তো সেই অর্থে আমিও কিন্তু দেখা যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে বা মোটিভেশনাল টাইপের যে ভিডিওগুলো আমরা বানাই, তো এই ভিডিওর মাধ্যমে মানুষ ইন্সপায়ার হয় এবং অনেক আমাদের মূল ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে দেখা যাচ্ছে মানুষকে ইন্সপায়ার করা। অনেক অলস মানুষ আছে, অনেকে অলস মানুষ আছে, দেখা যাচ্ছে যে ই করতে চায় না, কাজ করতে চায় না। তো আমি যদি এক পা অবস্থায় যদি আমি তো কাজ করতেছি নাকি, আমি তো কাজ করতেছি। তো।